সকলকে স্বাগত জানাই আমার নতুন ব্লগে। এক বছরের প্রতীক্ষার অবসান, আপাতত আসতে চলেছে আমাদের বাড়ির শীতলা পুজো। দেখতেই পাচ্ছ সমস্ত বাসন কোসন ধোয়াধুয়ি হয়ে গেছে, কারণ পুজোর জন্য যা যা লাগবে সেগুলো বের করে অলরেডি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। প্যান্ডেল করা হয়ে গেছে। এদিকে আমার মেয়ে তার একটা পুচকু পিসির সাথে খেলা করছে একটা বোতল হাতে নিয়ে। দেখো আর কি কি বলছে ওকে।
কি হচ্ছে বোতল নিয়ে খেলা করছো? ওই জলটা তুমি আনতে গেছিলে? কলে গেছিলে তুমি? তুমি কল চেপে জল নিয়ে এসছো? কি খেলা হচ্ছে ওটা?
ঘাড় নেড়ে নেড়ে কত সুন্দর এক্সপ্রেশন দিয়ে কথা বলছে। আর খেলা পেলে তো আমার মেয়ের কিচ্ছু লাগে না, আর এত কিছু দেখছে, এত লোকজন দেখছে, ওর খুবই মজা লাগছে।
এটা কলসি, এটা কলসি।
তো আমাদের যা হয় জানোই তো তোমরা, গত বছরের পুজোর ভিডিও আমি আপলোড করেছিলাম, তোমরা সকলে দেখেছো, তার জন্য অনেক ধন্যবাদ। এই যে এখানে ডাব, এক গুচ্ছ ডাব কাটা আছে, কারণ হচ্ছে আগামীকাল আমাদের যে শীতলা পুজোটা হবে, গাছটিকে এই ডাবের জল দিয়ে স্নান করানো হবে, তাই কাটা আছে।
নেই কাজ তো কই
আবার অনেক পাড়ার সকলেই তো উপোস করবে, সেই উপোস যারা করবে তাদেরকে ডাবের জল ড্রিঙ্ক হিসাবে দেওয়া হবে।
ও লাইক করেছে, শেয়ার করতে হবে, শুধু লাইক করলে হবে?
কারণ হচ্ছে এত গরম পড়েছে যে সারা পাড়া ঘুরে আসার পর সকলেরই জলীয় কিছু দরকার, তার জন্য ডাবের জলটাই মনে হলো বেস্ট, সেই জন্য ডাবের জলটারই ব্যবস্থা করা হয়েছে।
এইয়া
আর আমার মেয়ে তো সেই ওই যে ছোটো বোতলটা, ও তো বললোই যে ও নিজে নিজে জল নিয়ে এসছে, ওর বর ঠাম্মির সাথে গেছিলো, মানে কাউকে জল আনতে দেখলেই ওর সেখানে যেতে হয়।
হ্যাঁ,
আর এই টুকি টুকি খেলতে শুরু করেছে, বাবার গাড়িটা বের করা আছে, ও কী করবে, পিছনে একবার যাচ্ছে সামনে একবার যাচ্ছে।
কি খেলা হচ্ছে? টুকি টুকি।
আর ও বাচ্চা কাচ্চা খুব পছন্দ করে, সারাদিন খেলতে পেলে ওরা কিচ্ছু লাগে না, সারাক্ষণ চাই কেউ ওর সাথে খেলুক, কেউ ওর সাথে বেড়াক। খেলতে খেলতে সবার এনার্জি শেষ হয়ে যায়, কিন্তু ওর এনার্জি শেষ হয় না, ও ফুল এনার্জিতে থাকে সব সময়। রাত একটা দেড়টা বেজে যাবে তবুও ওর ঘুমের লেশমাত্র ওর চোখে দেখা যাবে না। যদি বলা যায় তুমি কি এখন ঘুমোবে, বলবে না। যদি বলা যায় তুমি তোমার খেলতে ভালো লাগে, বলবে হ্যাঁ।
গাড়িতে হাত দিও না মা, গাড়িতে হাত দিও না, গাড়িতে নোংরা।
সারাক্ষণ খেলতে ভালো লাগে, হ্যাঁ। তারপর ঘুমাতে ভালো লাগে না, বলবে না। তাহলে বুঝতেই পারছো ও কেমন খেলতে পছন্দ করে।
আর ওই বোতলটাও ফেলবে না।
সারাক্ষণ একবার উপরে যাবে, একবার নিচে আসবে, একবার খেলনাপাতি ছেটাবে, মানে ও যে কী করে সে না দেখলে মানুষ বিশ্বাস করবে না।
বোতল দিয়ে যাও শোনা, আমাকে বোতল দিয়ে যাও। দেবা না? ওই পিছনে পিছনে পিছনে, ওই
আর এত পাকা পাকা কথা বলতে জানে না, যেটুকু বলতে শিখেছে সেটুকুতেই এত পাকা কথা বলে যে শুনলেই অবাক হয়ে যাবে। আসল কথা কি, ও এতদিনে সব কিছুই বলতে শিখে যেত, ও ইশারাতে সব কিছু বোঝাতে পারে, ও যা বলতে চায় সমস্তটাই ও বোঝাতে পারে, সেই জন্য ওর কথা বলার আর প্রয়োজন হয় না।
তাকা তাকা, এই তাকা।
যাই হোক, সেসব কথা বাদ দিয়ে আমরা আগামীকাল, আজকে রাতে তো সমস্ত কিছু গুছিয়ে রাখবো, আগামীকাল আমরা সকাল সকাল বেরিয়ে যাব পাড়ায়, কারণ প্রচণ্ড গরম পড়েছে, সকাল সকাল না বেরোলে গরমে মানুষ হাঁটতে পারবে না। আর রোদের যা তাপ হয়েছে, অবাক করা তাপ, মানে এত তাপ বছরে মনে হয় অন্য অন্য কোনো বছরেই হয়তো এত তাপ পড়েনি এখন যেভাবে পড়ছে।
ফার্স্ট কে ফার্স্ট কে ফার্স্ট? ঠিক আছে, অত দূরে যেতে হবে না,
তো আমরা আশা করছি সমস্ত কিছু ঠিকঠাক মিটে যাবে।
এদিকে এসো,
একটু বৃষ্টি হলে ভালো লাগতো, আজকে যদি বৃষ্টিটা হয়ে যেত ওয়েদারটা ঠান্ডা হয়ে গেলে খুবই ভালো হতো। আমাদের পুজোটা এই এই বেদির উপরেই হবে, আর প্রচুর লোকজনও আসবে, কারণ এখানকার এই যে পাড়া, পাড়া বলতে এখান এই গ্রামটারই অনেকের নেমন্তন্ন। আমাদের এই পুজোর তিথিটা ধরা হয় জ্যৈষ্ঠ মাসের পনেরো দিন পার হওয়ার পর যে কোনো মঙ্গলবার বা শনিবার।
পালিয়ে এসছো।
আমরা খুব বেশিরভাগ শনিবারটাকে বেছে নিই, কারণ শনিবারের পর রবিবার দিনটা ছুটি পাওয়া যায়, তা ওই দিনটাকেই বেছে নেওয়া হয় ওই জন্য। এদিকে আমি আলপনাটাও দিয়ে রাখছি, কারণ কালকে সকালবেলায় বেরোতে হলে না ওই ব্যস্ততার মধ্যে হয়ে উঠবে না, আর আমার মেয়েকে রেডি করতেও আমার টাইম লাগে। পরবর্তী ভিডিওতে পুজোর আগে কি কি জোগাড়জান্তি করা হয় সেগুলো, তারপর পুজো কিভাবে হচ্ছে সেগুলো সমস্ত ভিডিও আপলোড করা হবে। তোমরা সঙ্গে থেকো আর পুজো পদ্ধতিটা তোমরা সকলে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। টাটা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।